হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে বলবো, তার আগে একটা কথা বলি। আমি কিন্তু অনেক সময় অনেক গাড়ি বিক্রি করে থাকি। এখন অনেকে আপনারা বলতে পারেন, শামীম ভাই আপনি গাড়ি কিনেন কিভাবে, ভাই গাড়ি মনে হয় কোথা থেকে আনে? এটা আসলে বিষয় না। বিষয় হচ্ছে যে একটা গাড়ি আমি কিনি, সেই গাড়িটার আমি দেখি যে গাড়িটা কোথাও কোনো প্রবলেম আছে কিনা। এখন আপনারা কিন্তু ভেতর থেকে মানে বাইরে থেকে কিছু বুঝতে পারবেন না। একটা গাড়ি কেনার পরে দেখা যায় সেই গাড়িটার, আপনার দেখাচ্ছি, গাড়িটা অনেক ভালো আছে, বাট এই গাড়িটা নতুন দেখতে, কিন্তু এই গাড়িটার ভিতরে কিন্তু অনেক ফিউচার থাকে। যেমন ধরেন একটা গাড়ির এখানে যদি এখান দিয়ে অনেক চলতে চলতে এখান থেকে স্পট পড়ে, যদি বেটার নাই তো এখান দিয়ে স্পট পড়ে, এটা কিন্তু একটা কাজ, আপনি কিন্তু বুঝতে পারবেন না ভিতর থেকে। আচ্ছা, একটা হেডলাইটের ভিতরে সুন্দর ফিটিং আছে, এটা কিন্তু সুন্দর ফিটিং আছে, কিন্তু এটার ভিতরে ভিতরে কিন্তু ক্লাম থাকে বা কঙ্কাল থাকে, অনেকেই বুঝরা, তো এগুলা কিন্তু কাজ থাকে, তো এগুলা কিন্তু আপনারা বুঝবেন না। যদি বা আমরা গাড়িটা কিনে নিয়ে আসার পর আমরা ঠিক করি, তো বিষয় হচ্ছে যে ধরেন যে এই গাড়িটা এত সুন্দর দেখা যাচ্ছে, সুন্দর ফিটিং, কত সুন্দর দেখা যাচ্ছে, এটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে এটা কোথায় প্রবলেম। তো আমি এইগুলা কিন্তু নিজে ফেস করে নিজে আমি চালাই একটা গাড়ি কিনি। আমার ঘরে যে কোনো গাড়ি আমরা বিক্রি করে থাকি। আর বিষয়টা হচ্ছে যে আমি নিজে ব্যবসা করি, ছোটোকাল থেকে আমি বাইক প্রেমিক, ছোটো সময় থেকে আমি কিন্তু বাইক ভালোবাসি। তো আমি যে সময় ব্যবসা করিনি তখন আমার দু একটা বাইক থাকতো, দেখা যাচ্ছে দুটো তিনটে বাইক থাকতো, আমি নিজে চালাইতাম। তা আমি যে সময় ব্যবসা করিনি তখনও কিন্তু আমাকে সবাই বলতো, অনেক লোকই বলতো, শামীম মোটর সাইকেল চেঞ্জ করে জামা কাপড়ের মতো, এইরকম একটা টাইপের। তো অনেকেই গল্প করে। তো আমাদের শোরুম থেকে যে বাইকগুলো আপনারা কেনেন না কেন আমাদের কাছ থেকে আপনারা নিশ্চিন্তে ভালোভাবে ভালো দেখে আপনারা কিনতে পারেন। অনেক সময় দেখা যায় একটা গাড়ি, এই আরটিআর গাড়িটা ধরেন আমরা অনেক সময় আমাদের কাছে ফার্স্ট পার্টির কাছ থেকে আমরা কিনতে পারি না, কারণ দেখা যায় একজন বিদেশ থেকে বাড়ি এসে গাড়িটা কিনছে, দেখা যায় একটা বিদেশ থেকে বাড়ি এসে সে গাড়িটা কিনছে, 600 kilo, 500 kilo, 1000 kilo, 2000 kilo, 5000 kilo চালা চলে গেছে। এখন তাদের ভাই ব্রাদাররা চালাইছে বা বাসা থেকে তারা চিন্তা ভাবনা করতেছে যে আমরা গাড়িটা বিক্রি করে দিই, তারা বিক্রি করে দিয়েছে, এটা তার গাড়ির দোষ না। তো আমরা অনেক সময় এইভাবে পাই। এটা হচ্ছে মূল কথা। আমরা কিন্তু বলে থাকি ফার্স্ট পার্টি। আসলে একটা মোটর সাইকেল মেনটেন করে চালানো হচ্ছে মূল কথা। মূল কথা কে চালালো বা কে কিনছে সেটা কোনো মেন কথা না, ঠিক আছে? তো আপনারা আমাদের কাছ থেকে বাইক নিশ্চিন্তে কিনতে পারেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর আমরা বাইক কিনে থাকি, যেমন এই বাইকটা, এই যে হিরো গ্লামার বাইকটা, তো এই বাইকটা হচ্ছে আমরা আজকে কিনেছি। এই বাইকটা হচ্ছে নাম্বার করা 23 সালে। এখন ভাবতে পারেন পুরাতন গাড়ি আমরা কিনবো, আসলে বিষয়টা হচ্ছে যে দাম কিন্তু ফ্যাট না, যার বাজেট 5-6 লাখ সেও বাইক কিনবে, যার বাজেট 30,000 সেও বাইক কিনবে, যার বাজেট 50,000 সেও বাইক কিনবে, বাইক কিন্তু কিনবে। হয়তোবা যাদের বাজেট ভালো তারা একটু ভালো কিনবে, যার যেটা সামর্থ্য সে সেটাই কিনবে। তো আমি কিছুদিন যাবৎ মানে কম দামি বাইক কিনতাম না। অনেকে এসে বলে, শামীম ভাই আমি আপনার ভিডিও টিডিও দেখি, তা আপনি কম দামি বাইক কেন কিনেন না? সবসময় আপনি দামি বাইক এগুলাই কিনেন, আমরা কি বাইক কিনবো না? ঠিক আছে, এগুলা অনেকেই বলে থাকে। তো পরবর্তীতে আমি বললাম না ভাই, আমি একটা বাইক কম দামি কিনবো, যারা কম দামি কাস্টমার এরা এসে দামাদামি করে, বাট অনেক কথাবার্তা বলে থাকে। তো আমি তো সেই সুবাদে তার কথা বিবেচনা করলাম যে যার বাজেট 60,000 সেও বাইক কিন্তু কিনবে, আমার কাছে আসে। অতএব সবারই মন রক্ষা করতে হয়, সবারই কিন্তু মন রক্ষা করতে হয়। তো এখন হচ্ছে যে যদিও আমি চায়না কোম্পানির গাড়ি বর্তমান কিনি না, ইন্ডিয়ানই গাড়ি কিনি, তবে ইন্ডিয়ানের কিছু ভালো গাড়ি আছে, যেমন কম টাকার ভিতরে ধরেন রয়েছে হিরো গ্লামার, টিভিএসের স্টার স্পোর্টস, অনেক আগেকার মানে যে গাড়িগুলো 2012-13 মডেলের, ওই গাড়িগুলোর ভিতরেও কিন্তু আপনার 2-4-5 হাজার টাকা খরচ করলে কিন্তু 2-1 বছর চালানো যায় ভালোভাবে, ঠিক আছে। তো এই ধরনের গাড়ি আমি কিনে থাকি এবং সব গাড়ি আমার কাছে থাকে 100% বৈধ। আমরা অবৈধ কোনো গাড়ি বিক্রি করি না, বাট কার কাছ থেকে কিনেও নেয়। অনেক সময় বিক্রি করতে আসে, সেগুলো আমরা চেক করে মেন দেখে শুনে অনলাইনে চেক দিয়ে আমরা কিনি, এটা হচ্ছে মূল কথা। তো আমাদের কাছ থেকে আপনারা নিশ্চিন্তে যে কোনো সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে পারেন, বাট আপনার যে গাড়িটা আপনি ভালোবাসেন, যে বাইকটা, সে বাইকটা আমাদের কাছে এই যে স্ক্রিন নাম্বার আছে, নাম্বারে আপনারা বিক্রি করতে পারেন। আমাদের লোকেশন ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার, আর ছোটো বাইক গ্যালারি। সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে এসে আমাদের কাছে বাইক আপনারা ক্রয় করতে পারবেন। যদি ভিডিও ভালো লাগে শেয়ার করে দেবেন, আর যদি মনে হয় শামীম ভাই লোকটা ভালো, ফলো করবেন, আর যদি মনে হয় যে শামীম ভাই লোক ভালো না, সেটা আপনার ব্যাপার। আর যারা আমাকে ভালোবাসেন অবশ্যই আমাদের শোরুমে আসবেন বাইক কেনার জন্য, কারণ আমি তো বাইকেরই ব্যবসা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একে আমাকে বিশ্বাস করবো। সবাইকে আবারও বলছি, যারা বাইক চালান অবশ্যই হেলমেট পরে বাইক চালাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।